Iconic song.
সবাই তো ভালোবাসা চায়, কেউ পায়
গানটি সে সময় ব্যাপক জনপ্রিয় ছিল।
কেউ বা হারায়, তাতে প্রেমিকের কি আসে যায়।
তোমার আমার এই না ভালোবাসা তার অন্যতম জনপ্রিয় একটি গান।
মারামারি না ভালোবাসা।
আমি পাথরে ফুল ফোটাবো তার ক্যারিয়ারের অন্যতম জনপ্রিয় একটি গান।
আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে,
গানটি এখনও সকলের পছন্দের।
তুমি যদি থাকো আমারই পাশে।
অ্যান্ড্রু কিশোরের আরেকটি আইকনিক এভারগ্রিন সং এটি।
পড়ে না চোখের পলক,
গানটিতে এখনও মুগ্ধ কোটি দর্শক।
কি তোমার রূপের ঝলক।
এ জীবনে যারে চেয়েছি তার আরেকটি সুপারহিট সং।